আচ্ছা, আমাদের Physics একটা প্রশ্ন দেওয়া আছে যে 4 কেজি ভরের একটি বস্তু 2i plus 3j metre per second বেগে এবং 6 কেজি ভরের অপর একটা বস্তু -4i minus 6j metre per second বেগে চলাকালীন সংযুক্ত হলে উহারা একত্রে কত মিটার পার সেকেন্ড বেগে চলবে? এটা আমাদের ভার্সিটিতে আসছে বিগত বছরে। তো এই অপশনগুলো দেওয়া আছে, কোনটা অ্যান্সার হবে? তো কিভাবে করবে এটা দেখো, অন্যান্য ক্ষেত্রে কি মানে কি বেগের মানটা দেওয়া থাকতো ডিরেক্ট, এখানে জাস্ট বেগটা দেওয়া আছে টু ডাইমেনশনে, 2i plus 3j, two dimension দ্বিমাত্রিক ব্যবস্থায়। আর হচ্ছে এই যে চলাকালীন সংযুক্ত হলে মানে কি সংঘর্ষ হয়েছে এদের মধ্যে, এত বেগে চলাকালীন সংযুক্ত হওয়া মানে হচ্ছে এদের মধ্যে সংঘর্ষ হয়েছে, ওরা কত মিটার পার সেকেন্ড বেগে চলবে, এটার মানে কি তারা দুইজন একসাথে সংঘর্ষ হওয়ার পরে কত মানে বেগে চলবে, মানে এক কথায় আমাদের কি বের করতে বলছে, মানে এক কথায় আমাদের হচ্ছে মিলিত বেগ বের করতে হবে, তাই না? তো আমরা ফর্মুলা কি জানি মিলিত বেগের ক্ষেত্রে, m1 v1 plus m2 v2। আমরা যেহেতু এখানে বেগটা ভেক্টর ফরম্যাটে দেওয়া আছে, তাহলে m1 v1 vector plus m2 v vector equal to m1 plus m2 v vector। আমাদের এই ভির মানটা বের করতে হবে, মিলিত বেগের মান। তো আমরা একটু দেখি কিভাবে বের করতে পারি। আমরা এখানে m1 কত দেওয়া আছে, যে 4 কেজি ভরের বস্তু, 4, বেগের ইয়াটা লিখি 2i plus 3j। প্রথম দেখাতে একটু ম্যাথটা কঠিন মনে হতে পারে, বাট খুবই ইজি। প্লাস m2 কত, m2 হচ্ছে 6, এটা কত -4i minus 6j। m1 plus m2, m1 এর মান হচ্ছে 4, m2 এর মান হচ্ছে কত 6, আর এই যে v মিলিত বেগ এটা আমরা বের করব। তাহলে আমরা একটু ইয়ে করে দিই, এই যে 8i plus 12j minus 24i minus 36j equal to 10v। তাহলে এখান থেকে আমরা কি পাই, এখান থেকে আমরা এই যে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে এই থেকে -16i, এটা যদি বাদ দিই তাহলে কত পাই, -18j, তাই না? এটা আমরা পাই। তাহলে সরি 18 কেন, এখানে 36 থেকে 12 বাদ দিলে হচ্ছে 24 হবে, তাই না? ওকে, তাহলে এবার ইকুয়াল টু এই যে 10 দিয়ে যদি ভাগ করে দিই -1.6i minus 2.4j, বোঝা গেল? জাস্ট এই যে 10 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের বেগ আর কি। যদি প্রশ্ন বলতো যে কত বেগে চলতো, মান দেওয়া না থাকতো, বেগটা চাইতো, তাহলে অ্যান্সার কিন্তু এটা হতো, যদি শুধু বেগটা চাইতো, হ্যাঁ এটা হতো। বাট আমাদের চাইছে বেগের মান, তো আমরা বেগটা পাইছি, তো বেগের মানটা পাবো না? অবশ্যই পাবো। মান আমরা বেগের মান কিভাবে বের করবো আমরা জানি এইভাবে, রুট ওভার এই যে 1.6 whole square plus minus আর দিলাম না, স্কোয়ার করলে তো প্লাসই হয়ে যায়, 2.4 স্কোয়ার। তাহলে দেখো কি হয় এখানে, এইটা হচ্ছে আমরা চিন্তা করব কত, 16, তাই না? 16কে যদি স্কোয়ার করি হয় 256, তার মানে 2.56 প্লাস 24কে আমরা যদি স্কোয়ার করি, 25কে স্কোয়ার করলে কত হয়, 625 হয়, তাই না? তাহলে 24কে স্কোয়ার করলে কত হয়, 500 কত যেন, 24কে স্কোয়ার, আচ্ছা 25কে স্কোয়ার, 25 স্কোয়ার করলে হয় 625, তাই না? তাহলে 24 স্কোয়ার করলে আমাদের মান আসে 576, তাহলে 5.76, 5.76। এই হাতে ক্যালকুলেশন গুলো আমাদেরকে একটু শিখতে হবে তো, কারণ Varsity Admission আমাদের তো কি বলে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, হাতেই ক্যালকুলেট করতে হবে। তো একদম যে এক্সাক্ট মান পাওয়া লাগবে এমন না, আমরা অপশন দেখলে বুঝতে পারবো কোনটা অ্যান্সার হয়ে যাবে। দেখাচ্ছি, এটা দেখো 2 5.76 আর এটা হচ্ছে 2, তো সব মিলায় হচ্ছে 8 পয়েন্ট সামথিং হচ্ছে, রুট ওভার 8 পয়েন্ট সামথিং, আমি আর ক্যালকুলেট করবো না। তো তার মানে কি রুট ওভার 9 থেকে কম, রুট ওভার 9 মানে 3, তার মানে অ্যান্সার এটা হচ্ছে রুটের ভিতরে 8, তার মানে কি 3 থেকে কম অ্যান্সার, মানে 3 থেকে অল্প একটু কম হবে, রুট ওভার 8 পয়েন্ট সামথিং মানে 3 থেকে কম। অপশনে কোনটা আছে 3 থেকে একটু কম আছে, এই যে 2.88, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে যে 8 পয়েন্ট সামথিং কে রুট করলে 3 এর কাছাকাছি হবে, বাট 3 হবে না, 3 থেকে একটু কম হবে, তাহলে 2.88, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো? তো তোমরা যারা হাতে ক্যালকুলেশন নিয়ে প্যারা খাচ্ছ, তো প্যারা খাওয়ার দরকার নাই, আমি তোমাদেরকে কোর্সে এইভাবে বুঝাই দিব তোমাদেরকে সবাইকে, হ্যাঁ। তো ম্যাথটা একটু জটিল লাগতো সবাইকে, তো এই জন্য বুঝাই দিলাম, আশা করি বুঝতে পারছো, হ্যাঁ।